আমি কাচকি মাছের চরচরি করবো, এজন্য একটি প্যান নিয়েছি। প্যান নিয়ে প্যানের ভিতরে সয়াবিন তেল ঢেলে দিলাম। সয়াবিন তেল দেওয়ার পরে আমি দিয়ে দেবো কিছু পেঁয়াজ কুচি, মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি করে কেটে দিয়ে দিলাম। একটু পেঁয়াজ বেশি দিতে হবে যেহেতু ছোটো মাছের চচ্চড়ি। দিয়ে দিলাম একটু পেঁয়াজ বাটা, একটু রসুন এবং আদা বাটা। এখন আমি দিয়ে দেব একটা আলু কুচি কুচি করে কেটে ধুয়ে রেখেছিলাম ওই আলুটা। দেওয়ার পরে দিয়ে দেব লবণ, হলুদ এবং মরিচের গুঁড়া। নিয়ে এখন ভালোভাবে মেখে নিব। তবে ছোটো মাছের সসটা মাখার উপরে বেশি মজা হয়, যত ভালোভাবে মেখে সুন্দর করে দিব অতই মজা হবে। এজন্য ভালো করে মেখে মশলাটা আলুর সাথে মিশিয়ে নিলাম। এই যে মাখা হয়ে গিয়েছে। এখন এর সাথে আমি দিয়ে দেব এই যে কাচকি মাছগুলো, এগুলো আগেই পরিষ্কার করে রেখেছিলাম। এখন এগুলো দিয়ে একটু ভালো করে মেখে দিব যাতে মশলাটা মাছের সাথে মিক্সড হয়ে যায়। এভাবে ছড়াই দিলাম। এর উপরে দিয়ে দিলাম কিছু কাচকি মাছ, এই যে দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম কিছু কাঁচা মরিচের ফালি। এখন এর ভিতরে দিয়ে দিলাম একটু গরম পানি, অল্প একটু গরম পানি দিয়ে দিলাম যাতে এটা সেদ্ধ হয়ে যায়। আর এটা সেদ্ধ হতে বেশি সময় লাগবে না। এই যে এখন চুলায় বসিয়ে দিলাম, চুলায় বসিয়ে ঢাকনাটা দিয়ে দিলাম। এখন কিছুক্ষণ রান্না করে নিব। এখন এই পর্যায়ে দেখ ঢাকনা তুলে একটু দেখে নিলাম, বেশ মোটামুটি পানি উঠেছে। এই পানি দিয়ে সেদ্ধ হয়ে যাবে। একটু নেড়ে চেড়ে দিব যাতে মাছটা দলা পাকেই না থাকে। এরপর যে একটু নেড়ে চেড়ে দিলে মাছটা দলা পাকেই থাকবে না। নাড়াচাড়া না দিয়ে দিলে হয়তো মাছটা দলা পেকে যেতে পারে। এই যে এখন আমি রান্না করে নেব আরও কিছুক্ষণ। যে পর্যায়ে আমার পানিটা শুকিয়ে আসছে, সুন্দরভাবে পানিটা শুকিয়ে আসছে। এখন একটু ভাজা ভাজা করে নিব, যেহেতু এই মাছটা একটু চচ্চড়ি এজন্য এটা ভাজা ভাজা করলেই মজা হবে। একটু এটা মিডিয়াম টু লো হিটে রান্না করতে হবে। এই যে দেখেন আমার কাচকি মাছের চচ্চড়িটা হয়ে গিয়েছে।